দিদি, ওদের ভাষায় কথা বলে, নাহলে বুঝতে পারবে না।
আমার ফুলটুসির পেটে হাত দিলে বাপে লাথি মারতো গো, আমি এখন কি নিয়ে বাঁচবো গো? এত ছোট বাচ্চা দেখাইলে হয়, মাটি দিয়ে দিয়েছি।
তুমি কেন মরলা গো আমার স্বামী? তোমাকে ছাড়া আমি কি করে থাকবো?
আমরা খবর পেয়েছি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা গ্যাসের ওষুধ খেয়ে মারা গিয়েছে। চলেন কথা বলে দেখি বাড়ি মানুষের কাছ থেকে। তাহলে আপনার পাঁচ মাসের সন্তান নষ্ট হয়ে গেছে?
আমার হবে কেনে, আমার ফুলটুসির।
ও সরি, তা কিভাবে নষ্ট হলো?
আপনি যে ক্যামেরার সামনে গলা চিরি চিরি বললেন গ্যাসের ওষুধ খেয়ে, গ্যাসের ওষুধ খেয়ে, আবার বলছেন কি করে হইলো?
আপনার মুখ থেকে শুনলে মানুষ ভালো ফিডব্যাক পাবে।
আমি কি করে বলবো গো মধু, আমার ফুলটুসি কি ভালো ছিল গো। সকালবেলায় উঠিয়ে দিলাম, ভাত দিলাম, কি ভালো হবে খাইলো গো আমার ফুলটুসি। আমি এখন কি বাঁচবো গো, আমি কি বলি মুখ দেখাবো গো? আমার ফুলটুসি পেটে হাত দিলে বাচ্চা লাথি মারতো গো, আমি এখন কি নিয়ে বাঁচবো গো?
কি অবস্থা দেখেন, এখন সান্ত্বনা দেওয়া ছাড়া কোনো উপায় নেই। আচ্ছা, বাচ্চাটা কি দেখানো যাবে?
এত ছোট বাচ্চা দেখাইলে হয়, মাটি দিয়ে দিয়েছি।
ওর মাকে দেখানো যাবে?
চলেন দেখবেন মন মরেই বসে আছে।
আপনারা খবর শুনলেন ঘর ভাঙা চ্যানেল থেকে, আপনারা সাথে থাকুন।
ওই দেখেন ওর মা মন মরেই বসে আছে।
কি ওইটার মা? আপনি তখন থেকে এর কথা বলছিলেন?
আমি তো এর কথাই বলছিলাম, এর পেটে হাত দিলে বাচ্চা লাথি মারতো।
ওইটাই তোমার ফুলটুসি। আপনি কি ভাবছিলেন?
ধুত্তেরিকা, আমি ভাবছিলাম মানুষ।
রিপোর্টটা না ছাই।
আজকে আমরা সবাইকে চেক করব ঘর ভাঙা চ্যানেল থেকে। সামনে থেকে একটা মানুষ আসছে, চলেন ওকে চেক করি।
আপনার কাছে কি কিছু আছে?
না, আমার কাছে কিছু নাই, শুধু একটা বন্দুক আছে।
বন্দুক? ম্যাম, এখানে বন্দুক আছে।
খতম, বাই বাই, টাটা।
আরে না, কি বন্দুক আছে শুনেন।
আহ, ক্যামেরার সামনে বুক খুলে বলছেন বন্দুক আছে? আপনাদের মতো মানুষের জন্য রাস্তায় চলা যায় না।
কি জ্বালায় পড়লাম রে আমি। হ্যাঁ, আরে কি বন্দুক আছে আগে শুনবেন তো।
দেখেন আমাকে ভয় দেখাচ্ছে ওপেন ক্যামেরার সামনে।
কে কোথায় আছেন এদিকে আসেন।
কি হয়েছে ভাই, এত চিল্লাইছো কেন?
ওর কাছে একটা বন্দুক আছে।
কি চেক করো।
থাক, আমি বের করে দিছি। এই দেখেন খেলা করো বন্ধু, এই দেখেন খেলা করো বন্ধু, এই দেখেন খেলা করো বন্ধু। কোন থেকে বলছি এটা খেলনার বন্দুক, এরা শুনছেই না।
এই রিপোর্টার, তোরা কোনো কথা শুনিস নি কেন রে? এই ভাই চল যাও।
ম্যাডাম, সামান্য খেলনার পিস্তল এত ঝামেলা। হুম।
ও ভাই,
ও ভাই গো,
ও ভাই,
ও ভাই,
ভাই, কি করে মরলা ভাই?
ও আমার স্বামী গো, তুমি কিভাবে মরলা গো আমার স্বামী? ও আমার স্বামী গো, তুমি কিভাবে মরলা গো আমার স্বামী? ও আমার স্বামী গো, তুমি কিভাবে মরলা গো আমার স্বামী? তুমি কি করি মরলা গো আমার স্বামী? তুমি ছাতু খেতে চেয়েছিলা, সেই ছাতু খেতে কি মরি গেল গো আমার স্বামী? ও আমার স্বামী,
দিদি, ও দিদি, আপনার স্বামী কি করে মারা গিয়েছে?
ছাতু খেতে চেয়েছিলা, সেই ছাতু খেতে কি মরি গেল গো আমার স্বামী? ও আমার স্বামী, তুমি কি করি মরি গেল গো আমার স্বামী? তোমাকে ছাড়া আমি কি করি থাকবো গো স্বামী? ও আমার স্বামী গো, আমার স্বামী, ও আমার স্বামী, ও আমার স্বামী,
ও দিদি, আপনার স্বামী কি করে মারা গিয়েছে? দিদি,
আমার স্বামী, ও ভাই গো, ও আমার ভাই কি করে, আমার স্বামী গো, আমার ভাই কেন মরে গেল গো, আমার স্বামী, ও আমার স্বামী গো, তুমি কেন মরে গেল গো আমার স্বামী, ও স্বামী, ও ভাই গো, ও স্বামী গো,
ও দিদি, আপনার স্বামী কি করে মারা গিয়েছে? দিদি, ও দিদি,
দিদি ওদের ভাষায় কথা বলে নাহলে বুঝতে পারবে না। তোমার ভাই ছাতু খেতে চেয়েছিল, সেই ছাতু গলায় আটকে মরে গেল গো আমার স্বামী, ও আমার স্বামী।
ভাইয়ের এলআইসি করা ছিল গো ভাবি।
কতবার বলেছিল একটা কিছু করো গো, কিচ্ছু করেনি। যদি কিছু করতো তাহলে কিছু টাকা পাতু গো আমার স্বামী, ও আমার স্বামী, তুমি কেন মরলা গো আমার স্বামী, তোমাকে ছাড়া আমি কি করে খাইবো? ও আমার স্বামী, তুমি কেন মরলা গো আমার স্বামী, তুমি কেন মরলা গো
হয়ে গেছে গো ভাবি, ও ভাবি,
ও আমার স্বামী।
আমাদের সান্ত্বনা দেওয়া ছাড়া এখন কোনো উপায় নেই।
ও দিদি, আমি ভাইরাল হব গো দিদি, ও দিদি, আমি ভাইরাল হব গো দিদি। ও আমার স্বামী, তুমি কেন মরলা গো আমার স্বামী, তোমাকে ছাড়া আমি কি করে খাইবো?